Hello, welcome to Smile and Explore. এটা মহালয়ার ঠিক আগের রাত্রি। আজ রাত পোহালেই মহালয়া। এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম ব্যালকনিতে। সকাল হয়ে গেছে, আজ মহালয়া। উপায় তো অন্য কিছু নেই, তাই দুজনাই ইউটিউবে মহালয়া চালিয়ে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, বাইরেটা দেখছিলাম। ওই দূরে ছোট ছোট বাড়ি আর পাহাড় দেখা যায়। তারপর যা ডিউটি, রোজকার কাজে বেরোনো, বেরিয়ে পড়েছিলাম রোজকার কাজে, আমার স্কুলের উদ্দেশ্যে রওনা। যাচ্ছি স্কুল, কারণ ইন্ডিয়াতে ন্যাশনাল হলিডে হলেও এখানে তো আর কোনো হলিডে নয়, না আছে কোনো মহালয়া, না আছে গান্ধীজির জন্মদিন। আর স্কুলে এই যে স্কুলের ল্যাপটপ নিয়ে বসে বসে কাজ করছিলাম, যা রোজই করতে হয়। তারপর সারাদিনের কাজ সেরে বিকেল হয়ে গেছে আর বাড়িও চলে এসেছি, মানে নামলাম বাড়ি আসার জন্য আর কি, হাঁটছি বাড়ির পথে। এটা আমার বাড়ির ঠিক আগের রাস্তাটা। আসলে আমরা খুব রিসেন্টলি আমাদের বাড়িটা চেঞ্জ করেছি। আমি পরে একদিন তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব আমার নতুন অ্যাপার্টমেন্টটা। বাট আমরা একটু আর কি অন্য জায়গায় মুভ করেছি, তো এখন একটু ইজিলি যাওয়া আসা করা যায় আর কি। তো এই যে চলে এসেছি বাড়ি। এটা আমার ব্যালকনিতে, ও সারাদিন নিজের মতন হাওয়াতে ঘুরতে থাকে। ভালো লাগে, বেশ ভালো লাগে দেখতে। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম একটুখানি। আসলে ভেবেছিলাম যে পুজো এসে গেল, এখান থেকেও কিছু কেনাকাটা করব। ওখানে তো প্রচুর শাড়ি কেনা হয়ই প্রতিবার। আমার ভুলটা হয়ে গেছে, এবারে আমি সমস্ত নতুন শাড়িগুলো ভরে একটা ব্যাগে রেখেছিলাম, আর সেই ব্যাগটা পুরোটাই আমি আনতে ভুলে গেছি। তাই ভাবলাম নতুন শাড়িগুলোর মধ্যে খুব হার্ডলি একটা কি দুটো এনেছি আর কি, সেটা আমি ওই ব্যাগটায় না রেখে ট্রলিতে রেখেছিলাম, তাই এনেছি, আদারওয়াইজ তো সব আমি ভুলে চলে এসেছি। তো তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু বেরোই, বেরিয়ে একটুখানি কিছু কেনাকাটা করি, যদি কিছু ভালো ড্রেস পাই আর ওর জন্য কোনো টি শার্ট বা শার্ট পাই ভালো, দুজনার জন্যই টুকটাক কিছু কেনাকাটা করব। তো ওই জন্যই চলে এসেছিলাম, একটা খুব ভালো মল আছে সেখানে।
পৌঁছেও গেছি। আর দেখো কি সুন্দর এরকম সানফ্লাওয়ার ফুলগুলো দিয়ে সাজানো চারিদিকটা, খুব ভালো লাগছিল। এই যে পৌঁছে গেছি মলে। এই মলটাতেই নর্মালি আমি জামা কাপড় কেনাকাটা করি আমরা, কালেকশন খুব ভালো এই জন্য। তাই ভাবলাম যে পুজোর আগে যাই কিছু কেনাকাটা করে আসি। আর আজকে মহালয়, মনটাও ভালো নেই, বাড়িতেও যেতে পারলাম না, আর ওখানকার মতন বাজি ফাটানোর আওয়াজ বা কোনো আওয়াজই তো পাচ্ছি না, পুজো পুজো ভাবও নেই। তাই ভাবলাম যে অন্তত একটু জামা কাপড়ই না হয় কিনি। তাই অনেক আশা করে এই মলটাতে এলাম। গেলামও সব জায়গায়, জারাতে গেলাম, H&M, ওই এখানে আর কি এগুলোই সস্তা। যাই হোক, গেলাম সব জায়গাতেই, আরও সমস্ত দোকানেই গেলাম, বাট জানি না সামহাও মনে হচ্ছে যেন যত ঠান্ডা ওদেরই লাগছে। সমস্ত শীতের জিনিস চলে এসছে, সমস্ত, কোথাও কোনো কিচ্ছু ড্রেস নেই, কিচ্ছু নেই, না আছে ভালো টপ, না আছে ভালো কোনো ড্রেস, না আছে ছেলেদের ভালো কোনো টি শার্ট, শার্ট, কিচ্ছু না। জাস্ট মানে সমস্ত শীতের জিনিস চলে এসেছে। জানি না, ভীষণ বিরক্ত লাগলো। কিচ্ছু মানে not a single thing, কিচ্ছু কিনতে পারিনি, একটা কিচ্ছু কেনা হলো না, জাস্ট টাইম ওয়েস্ট হলো। আমি রেস্ট না নিয়ে বেরোলাম যে আজকে যদি কিছু শপিং করে মনটা ভালো হয় আর দুজনের জন্যই যদি কিছু কেনাকাটা করতে পারি, বাট না, কপালে নেই, আর কি করা যাবে। ওর জন্য তাও নতুন জামা কাপড় কিছু এনেছি মনে করে, কিন্তু আমার তো নতুন শাড়িগুলোর ম্যাক্সিমামটাই আমি বাড়িতে ফেলে চলে এসেছি। জানি না কি হবে, যা আছে তার মধ্যেই হয়তো পরতে হবে শাড়িটা অন্তত। বাকি ড্রেস এখানে পাওয়া গেলেও শাড়িটা তো ইম্পসিবল, তো ওটাই আর কি। যাই হোক, তারপরে ওকে বললাম চলো একটু কিছু খেয়ে আজকে যাব, কারণ দুজনারই মনটা একদম ভালো ছিল না। তো আমি অনেকক্ষণ ওয়েট করার পরে ও ফাইনালি এলো অফিস থেকে। দেন মহালয়ার দিন রাত্রিবেলা আর কীভাবেই বা আনন্দ করব, তাই দুজনা মিলে সামান্য একটু একসাথে ডিনার করে যেটুকু আনন্দ পাওয়া যায় আর কি, সেটুকু আনন্দ দিয়েই ভুলে থাকতে হলো আর কি মহালয়ার দিন। কারণ বাড়ির সবাইকে, নিজের শহর, ওয়েস্ট বেঙ্গলের পুজো, এই সমস্ত কিছু তো আর লাস্ট বছর থেকে পাওয়া হয় না, তাই যেভাবে নিজের মনকে খুশি রাখা যায় আর কি। যাই হোক, তারপর খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। একটু রাত হয়ে গেছিলো, 11টা অলমোস্ট। তো মোটামুটি সমস্ত কিছুই বন্ধ। জাপানে মোটামুটি সমস্ত কিছুই বেশ তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, 8টা, 9টা, ম্যাক্সিমাম 10টা। তো সব কিছুই বন্ধ হয়ে গেছিলো, রাস্তাঘাটও একদম ফাঁকা হয়ে গেছিলো, অলমোস্ট কোনো লোক ছিলই না বলতে গেলে। কারণ এখানকার লোকজনরা ভীষণ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন আর সকালে ভীষণ তাড়াতাড়ি উঠে ওনারা কাজে যান অনেক ভোরবেলা। যাই হোক, চলো, টাটা। এই ছিল আমাদের মহালয়া।